আসসালামু আলাইকুম। হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমার মেহমান দাঁড়িয়ে রান্না করে আজকে মেহমান চলে এসে পড়েছে। চলো আমি ওর সাথে কিছু গল্প করি। তোমার নাম কি?
ইয়াসিন।
তুমি কোন মাদ্রাসায় পড়ো?
নিয়ামতি আইডিয়া বালক বালিকা মাদ্রাসা।
তুমি কোন শ্রেণীতে পড়ো?
নার্সারিতে।
চলেন ওর পছন্দের খাবার তৈরি করে নিয়ে আসি। আজকের মেহমানের ডিম ভাজি পছন্দের সাথে মরিচ ভাজিও। চলুন ওর জন্য ডিমটা ভাজি করি। আমি পেঁয়াজ মরিচ কেটে রেখেছিলাম, এখন একটু লবণ দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি ডিমটা। চলুন ভাজা যাক। তারপর দিয়ে দিচ্ছি ডিম। আমার ডিমটা হয়ে গিয়েছে, এখন আমি মরিচগুলো ভাজি নেব। দেখেন বন্ধুরা, ওর পছন্দের খাবার তৈরি করে নিয়ে এসে পড়েছি, এখন ওকে খেতে দিব।
বিসমিল্লাহ।
আজকের জন্য আল্লাহ হাফেজ, টাটা।